মেমারিতে চাঞ্চল্যকর জোড়া খুন, ধৃত ছেলে ফরেন্সিক তদন্তে নেমেছে পুলিশ। পূর্ব বর্ধমানের মেমারির কাশিয়াড়ায় ঘটে গেল এক রোমহর্ষক জোড়া খুনের ঘটনা। গত সপ্তাহে সকালে রাস্তার পাশে গলার নালি কাটা অবস্থায় উদ্ধার হয় বছর 66-র মুস্তাফিজুর রহমান ও তার স্ত্রী 56 বছরের মমতাজ পারভিনের নিথর দেহ। ঘটনার পর থেকেই তাদের ছেলে হুমায়ুন কবির নিখোঁজ ছিলেন। এদিকে বনগাঁর এক এতিমখানায় হুমায়ুন ছুরি নিয়ে চালায় হামলা, এক ইমাম ও কয়েকজন শিশুকে আহত করেন। এরপরেই পুলিশ তাকে গ্রেপ্তার করে ও 3 দিনের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করেন। উত্তেজিত জনতা বনগাঁ থানায় চড়াও হলে পুলিশ লাঠিচার্জ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। মেমারি থানার পাশাপাশি সিআইডিও তদন্তে নেমেছে। খুনের সঙ্গে হুমায়ুনের ছাড়াও কেউ জড়িত কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। ঘটনাস্থলে আবার আসে দুই সদস্যের ফরেন্সিক দল। গোটা এলাকায় ছড়িয়েছে এই নিয়ে চাঞ্চল্য।
ভেতরে কিছু বায়োলজিক্যাল স্যাম্পেল কালেকশন করা হয়েছে, ঠিক আছে, সেগুলো ল্যাবরেটরিতে অ্যানালিসিস করার পরে বোঝা যাবে অ্যাকচুয়ালি মানে what is the procedure of incident and ওর মধ্যে কী আছে না আছে এগুলো, ঠিক আছে। এখন ল্যাবরেটরি এক্সামিন না করা পর্যন্ত আমরা কিছু বলতে পারছি না, ঠিক আছে। Okay, thank you.